আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা হোয়াটসঅ্যাপের সাইট শেয়ার করছি, যেটা মনে করেন দুর্দান্ত পেমেন্ট করতেছে। জাস্ট মনে করেন 20 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের ভিতরে টাকা আপনার বিকাশে ঢুকে যাবে। তো এই সাইটের লিঙ্ক আপনারা কোথায় পাবেন? আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে আমি নানান ধরনের সাইট শেয়ার করে থাকি, যেগুলো ইনস্ট্যান্ট পেমেন্ট করে এগুলো এই সাইট শেয়ার করে থাকি। এখন বর্তমানে অনেক সাইট বের হয়েছে যেগুলো মনে করেন কি পেমেন্ট করে না ঠিকঠাক মতো, এই 2 দিন 3 দিন মতো পেন্ডিংয়ে পড়ে থাকে। তো এটাতে আমি আপনাদের মাঝে লাইভে উইড্রো দিব বা সব কিছু করবো, কীভাবে কি করবেন সব কিছু একটু আমি বুঝাই দেবো। তো আপনারা দেখেন, আমি আগে আপনাদের মাঝে লাইভ উইড্রো দিতেছি। আচ্ছা, আপনারা দেখেন আগে আমি উইড্রো দিই, ঠিক আছে? লাইভ উইড্রো দিই, কিছু কতক্ষণ সময়ের ভিতরে টাকা আমার পেমেন্ট করে বা কতক্ষণ সময়ের ভিতরে টাকা আমার বিকাশে ঢুকে, তারপর এটাতে সব কিছু বোঝাই দিতেছি। তো উইড্রো দেওয়ার জন্য ফার্স্টে বলতে হবে আমি প্রোফাইল আইকনে এই জায়গায় থাকে, তারপরে এই যে উইড্রো দেওয়া আছে, দেখেন আমার এখন বাংলা আমার 6000, ধরেন 6900 কয়েন আছে, ঠিক আছে? 6900 কয়েন বাংলা টাকা 168 টাকা। এটা কিন্তু আমি জাস্ট মনে করেন 3টা নাম্বার বাইন্ড করার মাধ্যমে পাইছি, ঠিক আছে? আর এই জায়গায় সব থেকে একটা ইন্টারেস্টিং বিষয় হইতেছে কি, 100 টাকা হলে আপনি উইড্রো দিতে পারবেন, মিনিমাম উইড্রো 100 টাকা। তো আমি উইড্রো দিয়ে এত কথা না বলে, ঠিক আছে? তো উইড্রো দেওয়ার জন্য আমি যেহেতু বাংলাদেশ থেকে উইড্রো নেবো, তো বাংলাদেশ টু সিলেক্ট করা, এই জায়গায় এখান থেকে মনে করেন আমি আমার উইড্রো টোকেনটা দিয়ে দেবো 6700 টোকেন, আমি 163 টাকা পাবো, ঠিক আছে? তো এখানে আপনাদের মধ্যে লাইভ উইড্রো দিতেছি, সাবমিট দিলাম, কতটুকু সময়ের ভিতরে টাকা আমার বিকাশে ঢুকে, ঠিক আছে? তো এখন এই জায়গায় কিভাবে কি কাজ করবেন সবকিছু দেখবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করা আছে, দেখেন এই যে পোস্টটা, ঠিক আছে? এই যে পোস্টটা ভালো করে দেখেন, ঠিক আছে? এই যে পোস্টটা, এই পোস্টের মাধ্যমে এই যে দেখেন রেজিস্ট্রেশন লিঙ্ক, কিভাবে কাজ করবেন সবকিছু ভিডিওতে একটা ক্লিক করলে সবকিছু এটা বুঝতে পারবেন। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? ঠিক আছে, আপনারা লিঙ্কের উপরে ক্লিক করবেন, ক্লিক করবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে তাই আমি নতুন করে আপনার দেয় কীরকমভাবে ইন্টারফেস হবে, কীরকম কেউ। আমি আগে ফার্স্ট অফ অল আমার অ্যাকাউন্টটা লগ আউট দিই। কি ক্লিক করা মাত্র এরকম একটা ইন্টারফেস দেবো। তারপরে আপনি কি করবেন, ফার্স্ট অফ অল এই জায়গায় আপনি একটা নাম্বার দিবেন, আপনার যে নাম্বার, তারপরে এই জায়গায় পাসওয়ার্ড দিবেন, নিচে আবার সেম পাসওয়ার্ড, ঠিক আছে? সেম পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি কি করবেন, জাস্ট এই যে রেজিস্ট্রেশন বাটন আছে, যে রেজিস্ট্রেশন বাটন একটা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কিন্তু আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপর আপনার এরকম ইন্টারফেস হবে, জাস্ট আমি দেখাই দিচ্ছি। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাদের এরকম ইন্টারফেস, রেজিস্ট্রেশন হয়ে গেলে এই জায়গায় কিন্তু আপনাদেরকে 200 টোকেন দিয়ে দিবে, ঠিক আছে? 200 টোকেনের দাম বাংলা টাকায় 5 টাকার মতো। তো এই জায়গায় আপনার টোটালি কাজটা কি বা কিভাবে কি কাজ করবেন, তো এই যে দেখেন লাইভ উইথড্র, এই যে দেখেন আমি মাত্র আপনাদের সামনে কিন্তু উইথড্রটা দিলাম, ঠিক আছে? এই দেখেন বিকাশ থেকে নোটিফিকেশন এসে পড়ছে যে আমার টাকা বিকাশে ঢুকে গেছে, 168 টাকা না কত টাকা উইথড্র দিলাম, যা আপনাদের দেখেন মেসেজ বক্স ওপেন করে এই দেখেন 163 টাকা উইথড্র দিয়েছিলাম, এই দেখছেন। এই আমি কিন্তু এই জায়গা থেকে মনে করেন যা উইথড্র নিতেছি সব মনে করেন ইনস্ট্যান্ট উইথড্র হয়ে যায়। 163 টাকা কিন্তু আমার বিকাশে ঢুকে গেছে, ইনস্ট্যান্ট পেমেন্ট। তো এই জায়গায় কাজটা কি টোটালি আপনার কাজটা কিভাবে করবেন, ধরেন আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আপনার কাছে বাসায় যেগুলো নাম্বার আছে, নতুন নাম্বার যেগুলো হোয়াটসঅ্যাপ খোলা হয় না, এগুলো নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলবেন। খুলা তারপর আপনি কি করবেন, এক নাম্বার টাস্কে আসে পারবেন, ঠিক আছে? এই এক নাম্বার টাস্কে ক্লিক করবেন। এক নাম্বার টাস্কে আসার পরে এই জায়গায় 213 অর্ডার উপরে একটা ক্লিক করে কান্ট্রিটা সিলেক্ট করবেন। ধরেন এই যে বাংলাদেশ কান্ট্রি, আমার যেহেতু বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করার পরে আপনি জাস্ট কি করবেন, এই জায়গায় আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি এই জায়গায় দিয়ে দিবেন। তো এই জায়গায় কি করবেন, আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো পরে মনে করেন আপনি এই ভেরিফিকেশনটা কোড, এটা আমাদের একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর দেখবেন নিচের ঘরেতে যে একটা কোড দিয়ে দিচ্ছে, কোডটা জাস্ট কি করবেন আপনি এখান থেকে একটা ক্লিক করে কোডটা কপি করবেন। কপি করার পরে আপনি যাবেন আপনার হোয়াটসঅ্যাপ, আসার পরে কি করবেন আপনি এই যে থ্রি ডট লাইন আছে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন আছে, আমারটা এই জায়গায় বিজনেস হোয়াটসঅ্যাপ, আপনারা হয়তো এই জায়গাও থাকতে পারে। লিঙ্ক ডিভাইসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। তারপর আপলোড মোবাইল ডাটা এন আমরা ফিঙ্গার চাইলে ফোনের ফিঙ্গার বা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর আপনি দেখেন এই যে নিচে যে লেখাগুলো আছে এগুলো আমাদের একটা ক্লিক করবেন। তারপরে আপনি ওই জায়গা থেকে যে কোডটা কপি করে আনছেন জাস্ট এই জায়গায় এই কোডটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে একটু দেখবেন কিছুক্ষণ পর্যন্ত এই জায়গায় লোডিং নেবে। তো যতক্ষণ সময় লোডিং নেয় আপনি এই জায়গায় ওয়েট করবেন। আমার এই জায়গায় নেট স্পিড স্লো তো এই কারণে এই যে দেখেন আমার এটা কিন্তু লগ ইন নিয়ে নিচ্ছে। আমার এটা বিজনেস হোয়াটসঅ্যাপ থেকে করছি তো তাই এরকম দেখা যাচ্ছে। আপনার যদি মেইন হোয়াটসঅ্যাপ থেকে করেন তাহলে এই জায়গায় একটা ক্রোম ব্রাউজারের অপশন আসবে, ঠিক আছে? তো দেখবেন কি আপনার হোয়াটসঅ্যাপটা এই জায়গায় লিঙ্ক ডিভাইস হয়ে গেছে বা ব্রাউজারের সাথে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর আপনি যাবেন আপনার আবার অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে আসার পরে কি দেখবেন কি এই যে দেখেন নিচে আপনার এই যে নাম্বারটা এই জায়গায় অ্যাক্টিভ হয়ে গেছে। যদি এই জায়গায় নাম্বার না পান তাহলে থ্রি ডট লাইন থেকে ক্লিক করে, ঠিক আছে, কিন্তু একটু রিফ্রেশ করে নেবেন। আর না হলে যে এই জায়গায় আবার রিফ্রেশ করার বাটন আছে, এটার উপরে ক্লিক করে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর আপনার নাম্বার এই জায়গায় অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আর কাজটা মনে করুন এটাই যে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার খুলবেন, ঠিক আছে? এই জায়গায় মনে করেন এক নাম্বার টাস্কে যে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করবেন, ঠিক আছে? যত নাম্বার বাইন্ড করবেন আপনি প্রতি নাম্বার প্রতি আপনাকে দেওয়া হবে 30 টাকা করে। প্রতি নাম্বার প্রতি আপনি 30 টাকা থেকে সর্বোচ্চ 178 টাকা পর্যন্ত পেতে পারেন। আপনার নাম্বার যত স্ট্রংলি হবে তত আর কি টাকা বেশি পাবেন, ঠিক আছে? এই জায়গায় মনে করেন আপনি জাস্ট যদি দুইটা নাম্বার দিয়ে যদি মনে করেন আপনি অ্যাক্টিভলি কাজ করা পারেন, দুইটা অথবা তিনটা নাম্বার দিয়ে যদি আপনি অ্যাক্টিভলি কাজ করা পারেন তাহলে দৈনিক 300-400 টাকা আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন, একদম কোনো ইনভেস্ট ছাড়াই, ঠিক আছে? তো মনে করেন এই জায়গার কাহিনীটা কি আমি আপনার ফুল কাহিনী কই। এখন কথা হচ্ছে কি এই জায়গায় আপনি নাম্বারটা দিলেন, এই যে, ঠিক আছে, এই যে এই নাম্বারটা আপনার যতক্ষণ সময় এই জায়গায় অ্যাক্টিভ থাকবো ততক্ষণ পর্যন্ত আপনার হোয়াটসঅ্যাপটা থাকবো। এখন বর্তমানে হোয়াটসঅ্যাপের সাইট যতগুলো আছে বা যতগুলো সাইট আছে সবগুলোই মনে করেন কি হোয়াটসঅ্যাপ কিন্তু সাসপেন্ড হয়ে যায়। হোয়াটসঅ্যাপ সাসপেন্ড হলে পরে আপনার করণীয় কি, পরে আপনি চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে?
টেলিগ্রাম চ্যানেলে আসার পরে দেখবেন এই যে নিচে এই যে আমি এই পোস্টে যেন এই যে একটা হোয়াটসঅ্যাপ সাসপেন্ড ফর্ম, ঠিক আছে, এই ফর্মটা আমি দিয়ে রাখছি। আপনি জাস্ট কি করবেন, এই ফর্মটা এখান থেকে ক্লিক করে ফর্মটা কপি করবেন, কপি করে আপনি যাবেন, তারপরে আপনার যে হোয়াটসঅ্যাপটা সাসপেন্ড হয়ে গেছে এই হোয়াটসঅ্যাপে যাবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ সাসপেন্ড হয়ে গেলে আপনার এরকম ফর্ম আসবে, এরকম একটা ইন্টারফেস হবে, ঠিক আছে। নিচে এই জায়গাটা ক্লিক করে এই জায়গায় একটা ক্লিক করবেন, তারপরে দেখবেন যে এই জায়গায় মনে করেন একটা ফর্ম দেওয়ার একটা বক্স থাকবে, ঠিক আছে। আমি যে ওন থেকে যে ফর্মটা কপি করছেন ফর্মটা এই জায়গায় দিয়ে সাবমিট করে রাখবেন। ধরেন ফর্মটা দিয়ে সাবমিট করে রাখবেন, ঠিক আছে। সাবমিট করে রাখলেন, তারপরে আপনার কাজ কি, ধরেন আপনি ফর্মটা দিয়ে এই জায়গায় সাবমিট করে রাখলেন, তারপরে দেখবেন আপনি সকালবেলা যদি সাবমিট করেন তাহলে দেখবেন আপনি রাত্রের দিকে আপনার হোয়াটসঅ্যাপটা আবার ব্যাক আসবে। তাহলে রাত্রের দিক দিয়ে আপনি নাম্বারটা আবার বাইন্ড করলেন, এই জায়গায় যদি আবার রাতের দিকে বাইন্ড করেন তাহলে দেখবেন কি যে প্রতি নাম্বারে আপনি দিনে 60 টাকা অথবা 70 টাকার মতো মনে করেন ইনকাম করতে পারেন প্রতি নাম্বারে। তো মনে করেন আমি মনে করি যে আপনি যদি জাস্ট মনে করেন 4টা 5টা নাম্বার দিয়ে মনে করেন যে কাজ করেন এই জায়গায়, তাহলে দৈনিক আপনি মনে করেন 300 থেকে 400 টাকা এই জায়গায় একদম ফ্রিতে আর্নিং করতে পারবেন, কোনো ইনভেস্ট ছাড়াই, ঠিক আছে। আর সব থেকে এই সাইডে ইন্টারেস্টিং যে বিষয়টা হইতেছে, এটা মনে করেন যে আপনি একটা নাম্বার আনলিমিটেড এই জায়গায় বাইন্ড করতে পারবেন। অন্যান্য সাইডে তো মনে করেন যে আপনি একটা নাম্বার একবার বাইন্ড করার পরে পরবর্তীতে আর বাইন্ড করতে পারেন না। আর এই জায়গায় মনে করেন আপনি একটা নাম্বার, ধরেন আপনি সকালে নাম্বারটা বাইন্ড করছেন, কিছুক্ষণ পরে সাসপেন্ড করে দিলে ফর্মটাতে সাবমিট করে রাখলেন, রাত্রেবেলা হোয়াটসঅ্যাপটা আপনার ব্যাক আসবে, রাত্রেবেলা ওই একই নাম্বারটা আবার বাইন্ড করবেন। মানে একটা নাম্বার আনলিমিটেড বার আপনি এই সাইডে বাইন্ড করতে পারবেন। আর যতবার বাইন্ড করবেন প্রতিবার বাইন্ড করে আপনি 30 টাকার থেকে বেশি, 30 টাকা মানে মিনিমাম 30 টাকা পেতে পারেন। আর আপনার নাম্বার যদি হোয়াটসঅ্যাপ যদি আরো পুরানো হয় তাহলে আপনি আরো বেশি পেতে পারেন, এটা আপনার হোয়াটসঅ্যাপের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। আর এই জায়গা থেকে কিভাবে কি উইথড্র দিবেন টোটাল A to Z বোঝাই আমি আপনাকে। ধরেন এই প্রোফাইল আইকনে আপনি প্রোফাইল আইকনে এটা ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে আপনি চলে যাবেন যে এক নম্বরে, ঠিক আছে, এক নম্বর অপশনে ক্লিক করবেন উইথড্রতে। তারপর এই জায়গা থেকে আপনি নানানভাবে উইথড্র নিতে পারবেন। যেমন ধরেন এই যে TRX আছে, আপনি যদি বাইন্যান্সে নিতে চান তাহলে বাইন্যান্সে নিতে পারবেন, বা বিকাশ, নগদ, রকেট, তিনটা অপশন নিতে পারবেন। তো এই যে আপনি বিকাশে অথবা রকেট নগদে উইথড্র নেওয়ার জন্য আপনি কী করবেন, এই যে বাংলাদেশ 2 সিলেক্ট করা আছে, বাংলাদেশ 2-তে এটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আমার যেহেতু এই জায়গায় মনে করেন বিকাশ নাম্বার অ্যাড করা আছে, আপনার হয়তো নাও অ্যাড করা থাকতে পারে। তো আপনি কী করবেন, এই অ্যাড এটা ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাডে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তাহলে আপনি কি কি এর মাধ্যমে উঠে নেবেন, বা বিকাশ, নগদ নাকি রকেট। তারপরে আপনি এই জায়গাটা ক্লিক করবেন, ক্লিক করে এটা সিলেক্ট করবেন। যেহেতু আমার বিকাশ, আমি বিকাশে উঠে নেবো, নগদ, রকেট তিনটা অপশন আছে, আমি বিকাশে নেবো, বিকাশে। তো আপনি এই জায়গায় কী করবেন, আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এই জায়গায় আপনি আপনার নাম দিবেন, এই জায়গায় আপনার যে লগ ইন পাসওয়ার্ড দিবেন, যে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার সময় যে লগ ইন পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই লগ ইন পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে আর কনফার্ম করবেন। আপনার দেখবেন কি এই জায়গায় বিকাশ নাম্বারটা মনে করেন কি হয়ে গেছে। তারপর আপনি যতবার উইথড্র দিবেন বাংলাদেশ 2 সিলেক্ট করবেন, তারপর দেখবেন আপনার নাম্বারটা এই জায়গায় O2 add হয়ে গেছে। তারপরে আপনি এই জায়গায় মনে করেন মিনিমাম 4300 টোকেন লাগবে, মিনিমাম উইথড্র 4300 টোকেন, ঠিক আছে। 4300 টোকেন আপনি, আমি আশা করি দুইটা নাম্বার দুইবার, দুইটা নাম্বার দিয়ে অ্যাক্টিভলি কাজ করলে আপনি মনে করেন এই জায়গায় মনে করেন 300 থেকে 400 টাকা দিন বার করতে পারবেন। আর যদি আপনার নাম্বার যদি বেশি হয় তাহলে আর বেশি বার করতে পারবেন।
তো কি করবেন, মনে করেন আপনি তখন দুইটা নাম্বার সকালবেলা একবার দুইটা নাম্বার বাইন্ড করলেন, বাইন্ড করার পর আপনার হোয়াটসঅ্যাপগুলো সাসপেন্ড হয়ে যায়, তাহলে ফর্মটা দিয়ে সাবমিট করে রাখলেন। তো রাত্রের বেলা দেখলেন কি হোয়াটসঅ্যাপগুলো আবার ব্যাক আসছে, রাত্রের বেলা আবার বাইন্ড করলেন, বাইন্ড করে নাম্বার ফর্মটা দিয়ে আবার যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে ফর্মটা দিয়ে আবার সাবমিট করে রাখবেন। সাবমিট করে রাখার পরে দেখবেন কি আপনার এই 3-4টা নাম্বার দিয়ে কাজ করলে অনায়াসে 300 টাকা বার করতে পারবেন। তাহলে এইভাবেই কাজ করবেন, এটার মধ্যে কাজ টোটালি এতটুকুই। তো আরো নানান ধরনের সাইট আছে যে হোয়াটসঅ্যাপে যেগুলো মনে করেন কি পেমেন্ট ঠিকঠাক মতো পেমেন্ট করতেছে না, সেই কারণে আমি মনে করেন এগুলো শেয়ার করতেছি না। এটা যেহেতু ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে সেই কারণে সবাই এটার মধ্যে দুর্দান্ত কাজ করেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় নিচে কমেন্ট বক্স খোলা আছে, ভয়েস দিয়ে বলবেন যে ভাই এই জিনিসটা বুঝতেছি না, আমি যত দ্রুত সম্ভব আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।